আজকের ব্লগে দেখো আমার baby মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো প্রোগ্রেস মম খেয়েছিলাম আমি ফাইভ মান্থ থেকে, তারপরে তো অনেক ফুডস খেতাম, আর একটুখানি রিলস বানিয়ে নিচ্ছিলাম, গেট রেডি উইথ মি বানাচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগছিল আমার।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর এখন সকাল সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। তো আমি এখানে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এতদিন তো আমার বোন আমার কাছে ছিল, তোমরা তো জানো যবে থেকে আমাকে সাত মাসের স্বাদ দেওয়া হয়েছিল, তো তখন আমার মামিরা এসেছিলো, মাও এসেছিলো, তো বোনও এসেছিলো, বোনকে রেখে দেওয়া হয়েছিল। তো বোন আজকে বাড়ি চলে গেছে, বর বাড়িতে দিয়ে আসতে গেছে বোনকে, কেননা বোনেরও পরীক্ষা শুরু হয়ে যাবে, ওর স্কুল শুরু হয়ে গেছে, সমস্ত ছুটি শেষ, কিছু ছুটি ওর শেষ হয়ে গেছে। তো আজকে থেকে ওর স্কুল, মানে কালকে থেকে, আজকে যেহেতু সানডে, তো মন্ডে থেকে ওর স্কুল স্টার্ট হয়ে যাবে, ওর জন্য চলে গেছে, বর দিয়ে আসতে গেছে বাড়িতে। আর এখন সারাদিন আমি একা আছি। আর এই পুরো প্রেগনেন্সি জার্নিটা আমি কেমন করে কভার করলাম না করলাম সেটা নিয়ে তো পরে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবই। তো আজকে আজকে তোমাদেরকে এই প্রেগনেন্সি জার্নিতে মানে আজকে মানে ডেলি রুটিনটা আমার কেমন থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করার একটু চেষ্টা করব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো ফার্স্ট সকালবেলা আমি ঘুম থেকে উঠে জানো তো একটুখানি জল খেয়ে নিই খালি পেটে, তারপরে দুধটাকে গরম বসিয়েছি, দুধ খাবো। এই যে প্রোগ্রেস মমটা দেখছো, ফাইভ মান্থ থেকে ডাক্তার আমাকে এই প্রোগ্রেস মমটা খেতে বলেছিল। এই কৌটোটার মানে এটা হলো চকলেট ফ্লেভারের, একটাই পাওয়া যায়, চকলেট ফ্লেভারেরই পাওয়া যায়। আর এইটা খেতে আমার খুবই ভালো লাগতো দুধ দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে রীতিমতো আমার এটা নেশা হয়ে গিয়েছিল যে কখন আমি দুধ দিয়ে একটু এই প্রোগ্রেস মম খাবো এক চামচ। আর এখানে দেখো সাতশো টাকা দাম ছিল এক একটা কৌটোর। তো পাঁচ মাস থেকে আমাকে দিয়েছিল ডাক্তার, আর আমি পাঁচ মাস থেকেই খেতাম। আর তখন থেকে ওয়েট করে থাকতাম কখন সকাল হবে, কখন আমি এটা খাবো। আর যেহেতু তোমাদের সাথে একটু ভিডিও করছিলাম তাই দুধটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল, মানে বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল, হালকা ঠান্ডা হলেও কিন্তু গুলে যায়। দুধটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল ওর জন্য কিন্তু এই প্রোগ্রেস মমটা একটু মানে গুলতে সময় লাগছিলো, মানে চাকা চাকা হয়ে যাচ্ছিলো, গোলাতে একটু সময় লাগছিলো। আর এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, রোজই ডিম সিদ্ধ খেতাম। তো দুধ আগে ওটা দুধটা খেয়ে নিলাম, তারপরে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে চিকেন আছে, চিকেন করব। আর আজকে তো শুনে নিয়েছো বর আমার বোনকে দিতে গেছে বাড়িতে, আমি একাই আছি। আর এখানে লেবু দেখলে দেখতে পেলে ঝুড়ির মধ্যে সরবতি লেবু। আর এখানে ছিলাম রুটিকে একটু রোল মতো করে নিচ্ছিলাম, মানে দুধের সাথে ঘোলে মেটানো, ময়দা ছাড়া আটার রুটিতে একটুখানি ডিম দিয়ে ভেজে রোলের মতন করে খাবো। তাই ইচ্ছা হলো তাই খাচ্ছি, মানে যা যা ইচ্ছা হয়েছে। খুবই ভালো লাগতো, খুবই পেটুক হয়ে গিয়েছিলাম কি বলবো। পরপর শুধু খেতেই থাকতাম সারাদিন, এত খিদে পেতো, এত খিদে পেতো, আর প্রচুর খিদেও পায় প্রেগনেন্সির সময়। আগে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি। আর এই সময়ের মজা হলো বাইরে তো যেতে হয় না, বাইরে তো মানে যেতে হয় না কি যেতে পারা যায় না, ওর জন্য ঘরে বসে বসে ভালো মন্দ রান্না করো আর খাও, আর হলো ভালো মন্দ মানে ফল, আর ফল খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা ওটা যা ফল আনতো বর, সব ফলই আমার ভালো লাগতো, সব ফলই আমি খেতাম। আর চিকেনও আমার ভীষণ ভালো লাগতো, চিকেনও খেতাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি একার জন্য, যেহেতু বর বোনকে দিতে গেছে বাড়িতে, ও কিন্তু আজকে বিকেলের মধ্যে আবার ব্যাক করবে, কেননা আমি এখন প্রেগনেন্ট আর একা বাড়িতে আছি, আমাকে রেখে বর কিছুতেই থাকবে না। আর আমাকে ছাড়া আমার বর আমার বাপের বাড়িতে থাকেও না, আমি যদি যাই তবে কিন্তু ও আমার সাথে থাকে। তো অনেক দিন ধরেই তো বাপের বাড়িতে যাওয়া হচ্ছে না আমার, তো তেমন কোনো ব্যাপার নেই, আমার অত আফসোসও নেই। এর আগে অনেক বাপের বাড়ি বেরিয়েছি, এখন আমি আমার এই প্রেগনেন্সি জার্নিটা আমি খুবই এনজয় করছি, খুবই উপভোগ করছি। এই সময়টা আমি একান্ত নিজেকেই দিচ্ছি, নিজের যা ভালো লাগছে সেটাই করছি। ঘুরতে পারছি না, কিন্তু ঘরে বসে খাওয়া দাওয়া, জমিয়ে রান্না করা, আর আমার মানে ঘোরাঘুরিও অনেক যেহেতু করেছি, বিয়ের পরে অনেক সময়টা পেয়েছি, ওর জন্য কিন্তু কোনো আফসোস নেই। বর দেখো চলে এসছে আমার বাপের বাড়ি থেকে, আর কত কিছু মা পাঠিয়ে দিয়েছে আমার জন্য। এখানে লেবু, আপেল, খ তারপরে এখানে সবজি পাঠিয়েছে, খেজুর পাঠিয়েছে। এ দেখো বেবি মুভমেন্টটা শেয়ার করব, আমার এটা ভিডিও করে রেখেছি, আমার একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। দেখো কত সুন্দর হাত বুলিয়ে দিলেই আমার বেবি কিন্তু সুন্দরভাবে মুভমেন্ট করতো, তাই এইটারই একটা মানে বলতে পারো একটা ক্লিপ রেখেছি তোমাদের জন্য। দেখো কত সুন্দর না, আমার ভীষণ মজা লাগতো জানো, বেবি যখন নড়তো আমি চুপচাপ বসে বসে উপভোগ করতাম ওর নড়াচড়া, কোনটা হাত কোনটা পা কোন দিকে মাথা, এটা আমি সব সময় অনুভব করতাম, আমার ভীষণ ভালো লাগতো। আর এই যে বারবার হাত বুলিয়ে দিলে না আমার বেবি যেন আমার টাচ বুঝতে পারতো জানো তো, সুন্দর করে মুভমেন্ট করতো। আর সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই সুন্দর অনুভূতিটার কথা আমি তোমাদের সাথে ফার্স্ট টাইম মানে শেয়ার করলাম। পাঁচ মাস থেকে তো নড়াচড়া শুরু করে দেয়, আর এখন তো আরও বেশি নড়ছে, যেহেতু আট মাসের প্রায় শেষের দিকে, আর কয়েকটা দিনের অপেক্ষা আমি ফাইনালি আমার বেবিকে দেখতে পাবো। আমার খুব শখ আমার বেবির মুখটা দেখার জন্য, মানে খুবই আমি উৎসুক হয়ে আছি বলতে পারো। তো বর চালের প্যাকেট এনেছিল, এই দেখো এখন চালটাকে ডামে ঢেলে নিচ্ছে। হুম, বস্তায় করে চাল কেনা হয় তো, আর না দোকান যেতে ভালো লাগে না। আর জানো তো আমরা ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি আর কি। আর এই সময় তো এত পরিমাণে আমি তোমাদেরকে বললাম না, এর আগের ভিডিওতে বলেছি পায়েস খেতে ভালো লাগতো, ওর জন্য কিন্তু বর দেখো দুধ নিয়ে এসছে, এখন আমি একটু পায়েস রান্না করছি। এখানে দেখো বাতাসা,
মিচড়ি, তো বাতাসা মিচড়ি দিয়ে চালের পায়েস করব। আমার এই লাস্টের দিকে এসে পায়েস খেতে ভীষণ ভালো লাগতো। আর এখন তো বরের চাপ বেড়ে গেছে, ওর জামা কাপড় সব কিছু কাচা ধোয়া আয়রন করা আমি করতাম, এখন ওর আয়রন করতে হয়। আর সানি দেখো খেলা করছে এখানে বসে বসে, বস্তা সুতো নিয়ে খেলা করছে, মানে যেই দেখেছে ক্যামেরা অন তো ক্যামেরার সামনে ওর আসা চাই, ওর ভিডিও করতে ভালো লাগে। আর এখানে দেখো বর পরের দিন কিন্তু এটা, এখানে বর কলা আর আপেল এনে রেখেছে, আগের ফলই শেষ হয়নি আবার ফল নিয়ে এসছে। এখানে দেখো ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা করেছি, আর ডাল করেছি, আর আলু ভাজা করেছি অল্প করে। আজকে আবার যাব ডক্টর চেক আপে। সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এখন এক থালা ফল নিয়ে বসেছি। এখানে আপেল আছে, লেবু আছে, নাশপাতি আছে।
তো এটা খেয়ে নেবো, তারপরে যাব কিন্তু ইউএসজি করতে। তোমরা তো জানো এই সময় ইউএসজি করতে হয়, তো অনেকের অনেকবার করতে হয়, ডাক্তার যতবার দেবে ততবার করতে হবে। তো আমাকে আট মাসের শেষের দিকে এসে আবার ইউএসজি করতে দিয়েছে, তো ইউএসজিটা করতে যাচ্ছি। আর তো ফাইনালি কয়দিন পর আমি ফাইনাল ডেট জানতে পারবো যে আমার বেবি কবে আসতে চলেছে। যদিও ফাইনাল ডেটে হয় না, তার আগেই হয়ে যায়। তো যাই হোক, একটা আলটিমেটলি ডেট তো পাওয়া যাবে। এখানে বসে আছি একা একা, আর মানে একা একা না, বর তো আছে পাশে, তো এই পাশে কেউ নেই আর কি, সেটাই দেখালাম আজকে। এমনিতেও সকালবেলা তো ফাঁকা। আর দেখো এই সময়টা কত সুন্দর রিলস করছিলাম, আমার ভীষণ ভালো লাগতো এই বেবির মানে এই প্রেগনেন্সি সময়টাকে ধরে রাখতে চেয়েছি আমি, আর সেটা কিন্তু আমি অনেক রিলস আর ব্লগের মাধ্যমে ধরে রাখতে পেরেছি। এখানে দেখো সবাই গেট রেডি উইথ মি করে, তাই আমি একটু ট্রাই করলাম, দেখো তো কেমন লাগলো গেট রেডি উইথ মি। আর তোমরা কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে আমার আইডি আমি বলে দিচ্ছি রূপা দে নাইনটি টু, গেলেই কিন্তু তোমরা যদি সার্চ করো অবশ্যই আমাকে পেয়ে যাবে। আমি ইনস্টাগ্রামে কিন্তু রেগুলার ব্লগ আপলোড করি। আর এখন দেখো চৌত্রিশ সপ্তাহ ছিল, তো কোন লুকটা তোমাদের সব থেকে ভালো লাগলো কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে।